হুজুররা করে ধর্মের অপব্যাখ্যা, আর সহি ব্যাখ্যা কারা করে? করে হলো সেই সমস্ত নাস্তিক মুরতাদরা যারা কালেমাটাও পড়তে জানে না, যারা সূরা ফাতিহা পড়তে গেলে দাঁত একটাও আস্ত থাকবে না, তারা এসে বড় গলায় বলে হুজুররা ওয়াজ মাহফিলের নামে দেশের মধ্যে ধর্মের অপব্যাখ্যা ছড়িয়ে দিচ্ছে। বলে না? বলবে না কেন? তাদের পূর্বপুরুষ তো বলেছিল, আল্লাহ কোরআনে বলেন, ফেরাউন চেনেন না সবাই? খুব একটা ভালো মানুষ আছিল না? সেই ফেরাউন বলেছিল নবী মুসা আলাইহিস সালামকে, ওয়া ফাআলতা ফাআলাতাকাল্লাতী ফাআলতা ওয়া আনতা মিনাল কাফিরিন। সে ফতোয়া দিয়েছিল কে? আপনি বলবেন তাগুত ফেরাউন মরেছে তাই গালি দেওয়া সহজ, বেঁচে থাকলে অনেকে বলতো মাননীয় মহামান্য ফেরাউন মহোদয় ফতোয়া দিয়েছেন। কি ফতোয়া? নবী মুসা আলাইহিস সালামকে বলছেন ওয়া আনতা মিনাল কাফিরিন, ওই বেটা মুসা তুই একটা কাফের। কে কারে কাফের ফতোয়া দেয়? তাকফিরের ফতোয়া কোত্থেকে প্রসব হয় দেখেন। ফেরাউন বলে নবী মুসা কাফের, এটা নবী হারুন আলাইহিস সালাম টের পেলেন না, এটা কোনো মুসলমান টের পেল না, কিন্তু ফেরাউন ঠিকই টের পেল। ওয়া আনতা মিনাল কাফিরিন, তুই তো একটা কাফের। শুধু এতটুকুই বলে নাই, ফতোয়ার আগে অনেক ভূমিকা দিয়েছে। আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদা, তোকে কি আমরা বাচ্চাকালে পালন পোষণ করি নাই, প্রতিপালন করে তোকে বড় করি নাই? আজও যেমন বলে, ও হুজুর আমাদের বিরুদ্ধে কথা বলো, আমরা কি তোমাদের মাদ্রাসায় টেহা দেই নাই? আমরা কি তোমাদেরকে মাহফিলে এনে পকেট ভরে দেই নাই? আমরা কি তোমাদের প্রতিষ্ঠানে ডোনেশন করি নাই? তো করেছিস তো কি হয়েছে? হ্যাঁ, এখন এসে আমাকে বলবা দুর্নীতিবাজ, আমাকে বলবা জালেম, আমাকে বলবা ঘুষখোর, আমাকে বলবা সুদখোর, অথচ আমি তো তোমাকে দিয়েছিলাম। তো দিয়েছিস তো কি হয়েছে? দিলেও বিরুদ্ধে বলা লাগবে, না দিলেও বিরুদ্ধে বলা লাগবে। হক যার বিরুদ্ধেই যাক না কেন, না বলার সুযোগ কোথায়? ইব্রাহিম আলাইহিস সালামের বলা হক তার বাপের বিরুদ্ধে যায় নাই, বাপের বিরুদ্ধে গিয়েছে তো কি হয়েছে? তাই বলে নবী ইব্রাহিম হকের আওয়াজ তোলা তো বন্ধ করেন নাই। নবী মুসা হকের আওয়াজ তুলেছেন, তার পালক বাপ যে তারে পেলে পুষে বড় করেছিল সেই ফেরাউনের বিরুদ্ধে যায় নাই, গিয়েছে তো কি হয়েছে? তাই বলে হকের আওয়াজ তোলা তো বন্ধ করেন নাই। আসিয়া হকের আওয়াজ তুলেছিল, স্বামীর বিরুদ্ধে যায় নাই, গিয়েছে তো কি হয়েছে? স্বামীর বিরুদ্ধে গেলে যাবে, রবের বিরুদ্ধে তো আর বলা যাবে না। লূত আলাইহিস সালাম হকের কথা বলেছেন, স্ত্রীর বিরুদ্ধে গিয়েছে, তাতে কি হয়েছে? হক স্ত্রী না, সারা দুনিয়ার সব মানুষের বিরুদ্ধে গেলেও বলতেই তো হবে। নূহ আলাইহিস সালাম হকের কথা বলেছেন, পুত্রের বিরুদ্ধে গিয়েছে, আরে তাতে কি হয়েছে? পুত্র না, দুনিয়ার সবার বিরুদ্ধে গেলেও বলতে তো হবেই। নবী হকের কথা বলেছেন, ক্ষমতাসীনদের বিরুদ্ধে গিয়েছে, তার আপন চাচাদের বিরুদ্ধে গিয়েছে, সব লিডারদের বিরুদ্ধে গিয়েছে, তাতে কি হয়েছে? তাই বলে হকের কথা তো আর বন্ধ করেন না।
কোনো কিছুর জন্যই হক ছাড়া যায় না, হকের জন্য সব ছাড়া যায়, কিন্তু কোনো কিছুর জন্যই হক ছাড়া যায় না। কারণ হক তো হলো লাইট, আলো। আলো নিভে গেলে চলবেন কিভাবে? কিভাবে থাকবেন কবরে? কিভাবে ডান হাতে আমল নামা পাবেন হাসরে? কি দিয়ে নেকের পাল্লা ভারী করবেন মিজানে? কিভাবে অতিক্রম করবেন পুল সিরাত? হেরে যাবেন সব জায়গায়, কারণ দুনিয়ার সিরাতে মুস্তাকিমের উপর যে চলে না, আগামীকালের পুল সিরাত একই নাম, এটাও সিরাত সেটাও সিরাত। এই সিরাতের উপর যে চলে না, সেই সিরাতের উপরও সে চলবে না, চলতে পারবে না। তো এখন খোটা দিল, তোরে কি আমরা বাচ্চা গেলে পালি নাই? ওয়ালাবিস্তা ফিনা মিন উমরিকা সিনিন, তুই কি আমাদের মধ্যে তোর জীবনের অনেকগুলো বছর কাটাস নাই? ওয়া ফালতা ফালাতাকাল্লাতি ফালতা, ওই যে ঘুষি মেরে একজনরে খুন করেছিলি, এই কাজটাকে তুই করিস নাই? খোটার পর খোটা। এবার জনগণকে বোঝাচ্ছে, সে তো স্বৈর শাসক, ফ্যাসিবাদী, নৈরাজ্য বিস্তারকারী শাসক, তার তো আর জবাবদিহিতা লাগে না, ও তো আর গণতন্ত্র করতো না যে জনগণের শাসন জনগণের কাছে জবাবদিহি করবে। সে তো ছিল একচ্ছত্র সার্বভৌম রাজা, তার আবার জবাবদিহি কি? কিন্তু লোকরে বুঝায়, ব্রেইন ওয়াশ করে। ওয়াকালা ফিরাউন যারুনি, আল্লাহ বলেন ফেরাউন বলল তোমরা আমাকে ছেড়ে দাও, আখতুল মুসা, আমি মুসাকে কতল করব, হত্যা করব, জবাই করব। কেন? ওয়ালিয়াদু রব্বা, সে তার রবরে ডাকতে থাকুক, দেখি বাঁচাতে পারে কিনা। কেন মারবো জানো? ইন্নি আখাফু, কারণ আমার বড় ভয় হয়, আই ইউবাদ্দিলা দীনাকুম, মুসা তোমাদের ধর্মকে পাল্টে দিবে, ধর্মের অপব্যাখ্যা করবে। নবী মুসা ধর্মের অপব্যাখ্যা করবে, এটা নিয়ে পেরেশান হলো তৎকালীন ভাষায় তৎকালীন সময়ের মাননীয় মহামান্য ফেরাউন মহোদয় পেরেশান যে নবী মুসা ধর্মের অপব্যাখ্যা দিবে। এরপরে আরো ডেঞ্জারাস, আও আই ইউযহিরা ফিল আরদিল ফাসাদ, অথবা আমার ভয় হয়, জনগণ শোনো তোমরা, মিশরের সকলে কান খেলে শোনো, আমার বড় ভয় হয় নবী মুসা পৃথিবীতে বলে না আজকাল, কি বলে না নাকি? বলে, বলবে না কেন? ওই যে আগে বললাম, বাপে যদি বলে পোলায় বলবে না কেন? ফেরাউন নামক আব্বাই বলে গিয়েছে, আর যে প্রেতাত্মার কুসন্তান কুলাঙ্গারগুলোকে দুনিয়ায় রেখে গিয়েছে ওরা কেন বলবে না? বাপের পথে তো সন্তানকে হাঁটতেই হবে। সেই বাপও তো আবার এমন বাপ যার লাশটাও আল্লাহ রেখে দিয়েছেন, ছবি নাই, পিকচার নাই, ইমেজ নাই, ভাস্কর্য নাই, মূর্তি নাই, কিছুর দরকারও নাই, লাশটাই রেখে দিয়েছেন যাতে ইটও নাই, বালু নাই, পাথরের বদলে অথবা যাতে রডের বদলে পেছন দিয়ে বাঁশও দেওয়া নাই, আল্লাহ তাআলা আস্ত একটা লাশই রেখে দিয়েছেন। এখন সেই লাশকে দেখে কিছু ভাব যদি শরীরে না আসে আর তার গলায় গলা মিলিয়ে সুরে সুর মিলিয়ে নবীর ওয়ারিসদের বিরুদ্ধে দুই চার কথা বলতে না পারে, পেটের ভাত হজম হবে কিভাবে?
তো যেটা কি খেপে গেলেন নাকি বেশি? যেটা বলছিলাম, নবী বলেন যে আমার পাঁচ নম্বর নাম হলো আনাল আকিব, আমি হলাম সর্বশেষ। কারণ আল্লাহ তো বলেছেন সবার পরে আসবেন, সকলের শেষে আসবেন, সকলের চাইতে উত্তম হবেন, কিন্তু শেষে আসবেন। শেষে আসার একটা গুরুত্ব তো এটাই, দেখেন না মাহফিলেও প্রধান অতিথি লাস্টে রাখে, রাখে না কেন? জিজ্ঞেস করবেন, যে কেউ কমন জবাব দিবে। কারণ আগেই যদি প্রধান অতিথি করে যায়, মাহফিলের গুরুত্ব হারিয়ে যায়, মজমা ভেঙে যায়, মানুষ বিক্ষিপ্ত এবং ছড়িয়ে যায়। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে এসেছেন, পরে আসলেই অধম হবে, আগে আসলেই উত্তম হবে, এমন তো কোনো কথা নাই, নাকি আছে? আজকাল বলবে সংস্কৃতি ফিরাতে হবে। আচ্ছা ভালো কথা, তো হাজার বছর আগের সংস্কৃতির উপর ক্রাশ খাইলা কেন? কি পেয়েছো হাজার বছর আগের সংস্কৃতিতে? বলবে হুতুম পেঁচা পেয়েছি, শোভাযাত্রা পেয়েছি, আর এই পেয়েছি সেই পেয়েছি, হুজুরদের বিরোধিতা করার মতো অনেক পয়েন্ট খুঁজে পেয়েছি। আচ্ছা ভালো কথা, হাজার বছর আগের সংস্কৃতি হলেই যদি উত্তম হয়, হাজার বছর আগের লোকরা বিয়া করতো কয় বছর বয়সে? হাজার বছর কি পঞ্চাশ বছর আগের লোকে, আপনার দাদায় দাদার বাপে কত বছরে বিয়ে করছে জানেন না? বলবেন তাইলে আবার হাজার বছর আগে সংস্কৃতি এখানে মানো না কেন? বলবে এটা বিজ্ঞানের যুগ, আমাদেরকে তো বিজ্ঞান মেনে চলতে হবে, ফিল্টার করে করে সব মানতে হবে। তো ভালো কথা, হাতে হুতুম পেঁচা নিয়ে একটা মিছিল করলে আর মোমবাতি জানিয়ে একটু নিজেকে উন্নত আর আধুনিক দেখালে এতে কোন বিজ্ঞানের চর্চা হয় বলো দেখি? কি বিজ্ঞানের চর্চা হয় নাকি? কলা বিজ্ঞানী যদি হয়, কলা বিজ্ঞানী, মূলা বিজ্ঞানী, বেগুন বিজ্ঞানী, ওদের বিজ্ঞানের চর্চা হতে পারে, কিন্তু এটা বিজ্ঞানের কোন ক্যাটাগরিতে পড়ে? আচ্ছা বুঝলাম, হাজার বছর আগে সংস্কৃতির কথা মনে পড়ে খালি ইলিশ খাওয়ার দিন, পান্তা খাওয়ার দিন। এই যে আজ থার্টি ফার্স্ট নাইট, আজকে যে অশ্লীলতা করছো, কই একশো বছর আগে আমার বাংলায় তো এগুলো ছিল না, পাঁচশো বছর আগে তো ছিল না, হাজার বছর আগে থাকার প্রশ্নই তো আসে না। তো এদিন আসলে কি আর হাজার বছর আগের সংস্কৃতির কথা মনে পড়ে না, নাকি পহেলা বৈশাখেই খালি মনে পড়ে? তার মানে হাজার বছর আগে সংস্কৃতিও কিচ্ছু না, বিজ্ঞানও কিচ্ছু না, পশ্চিমা আদর্শ অনুসরণও কিচ্ছু না। আসল মাকসাদ হইল ধান্দাবাজি, আসল মাকসাদ হইল প্রবৃত্তির অনুসরণ। যে কোনোভাবেই নষ্টামি আর ভ্রষ্টামি করতে হবে, এজন্য যত যুক্তি কুযুক্তি অপযুক্তি দেখানো লাগে সব দেখাতে হবে।